ভিউয়ার্স সবাইকে welcome. আমরা এখন মেহেরপুর জেলা গাংনী থানার বামুন্দি বাজারে আসছি। মোহাম্মদ রায়ন ব্যাপারী, উনি মোট 5টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 4টি বিক্রি হয়ে গেছে, একটা আসছে। অর্থাৎ আজকে কিন্তু ঈদ উল ফিতরের শেষ হাট। আমরা এই গরু বিষয় সম্পর্কে তার কাছ থেকে একটু কথা বলবো। ভাই, এটা কোন জাতের গরু?
এটা দেশাল ভাই।
সম্পূর্ণ কি দেশাল গরু?
না না, খরচ ছিল চারটি।
ক্রস। এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা চারটি আছে দাঁতে।
4টে দাঁত। এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
265 আছে।
265। খেতেলে কত বলছে?
210-15 দাম বলছে। এটা 265 দাম।
210-15 বলছে। ভিউয়ার্স, তার আগে আমরা একটু গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখাবো। আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, দিকে
অর্থাৎ উনি বলেছেন যে গরুটা অর্থাৎ দেশাল একটু ক্রসের ভাব আছে, তার মাঝখানে আমি কিন্তু গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন গরুটার ঝোট কিন্তু সে সুন্দর ভিউয়ার্স, সে সুন্দর একটা ঝোট। উনি দাম চাচ্ছেন 2,60,65, কিন্তু খেতেলে বলছে 10 থেকে 15। ভাই, ওই 4টি গরু দাম কেমন দিচ্ছেন আপনার?
চারটি ভালো বিক্রি হয়েছে ভাই।
ভালো বিক্রি হয়ে গেছেন। আপনি তো নিয়মিত ব্যবসা করেন, সব হাটে আসেন?
জি, সব হাটে, আলমডাঙ্গা, বালিপাড়া, বামন্দি।
আলমনগর হাটে আসেন আপনি? জি, বামুন্দির সব হাটে আসেন। আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে ভাই?
যে হ্যাঁ, 01724
ফোন নম্বর মুখস্থ আছে? জি বলেন। 01724
84 42 61।
84 42 61। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু উনি এমন সুন্দর সুন্দর গরু দেখতে পাবেন, অর্থাৎ নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন তার গরুটার জন্য প্রচুর পরিমাণ পাশে কিন্তু ব্যাপারীরা দেখছে এবং ভিড় জমাচ্ছে। আমরা এই বিষয়ে আপনাদের সাথে আমরা কথা বলেছি। ভিউয়ার্স, আমরা এখন যে গরুটা দেখাবো মোহাম্মদ রমজান আলী ব্যাপারী, উনি কয়টা গরু আনছেন আজকে?
দুটা দুটা
দুইটা। তার ভিতর বিক্রি করেছেন কয়টা?
দুটা হাতে এখন আছে।
দুটাই হাতে আছে, এখনো বেচে কিনা হয়নি। ভিউয়ার্স, যে গরুটা কিন্তু ওটা কোন জাতের গরু?
এটা আপনার পাকিস্তানি।
পাকিস্তানি শাল পাবনা জাতীয়। দাঁতে কয়টা?
তাতে দুটা।
দুটা দাঁত হয়েছে। আপনি দাম চাচ্ছেন কত?
285।
285। খেতেলে কত বলছে?
এটা আপনার 230।
230 সেরকম। ভিউয়ার্স, আমরা গরুটা কিন্তু আপনাদেরকে আমরা আগে সুন্দর করে দেখালাম, অর্থাৎ দাঁতে দুটো হয়েছে, সেই গরুটা কিন্তু একটু সুন্দর করে আমরা দেখাবো। উনি বলা যায় যে সব হাটে হয়তো জানেন এবং কোন কোন হাটে যান, আমরা সেই বিষয়ে তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি কোন কোন হাটে আসেন?
বাইরে আলমডাঙ্গা, বামন্দি।
ও ভিউয়ার্স, আমরা যে জানতে পারলাম যে তার কাছ থেকে অর্থাৎ বালিপাড়া, বামন্দি এবং হচ্ছে আলমডাঙ্গার হাটে সব থেকে আসেন। তার আগে আমরা গরুটা কিন্তু সুন্দর করে দেখালাম। দেখুন ভিউয়ার্স, ঝোরটা কিন্তু সে সুন্দর। আর আমি আগে বলেছি যে আজকে কিন্তু ঈদ উল ফিতরের শেষ হাট, শেষ হাট। আর এমন সুন্দর সুন্দর গরু, অর্থাৎ এই ঈদের পরপরই আবার কেনাকাটা শুরু হবে পবিত্র ঈদ উল আজহার। সেই সূত্রে আমরা কিন্তু আপনাদেরকে বলেছি যে যদি খামারের এমন সুন্দর সুন্দর গরু পেতে হয় তাহলে আমরা এই ভাইয়ের সাথে আপনাদেরকে ফোন নম্বরটি বলে দেবো। সে নম্বরে যোগাযোগ করলে আপনাদের কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে উপহার দিতে পারবে। ভাই ফোন নম্বরটা একটু বলেন। হ্যাঁ, ফোন নম্বরটা একটু বলেন।
ফোন নাম্বার মুখস্থ নাই, আমারও মুখস্থ নাই, তবে
আপনার আছে 01753731579।
9।
ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নম্বরটা বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবে। বিশেষ করে বলা যায় যে উনি বালিয়াপাড়ার হাটে এবং আলমডাঙ্গার হাটে সহ বামুন্দির হাটে, অর্থাৎ সপ্তাহে 4টি হাট আছে, 4টি হাটে উনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন। আর সামনে কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু এবং খামার উপযোগী গরু বলা যায়, এই গরুগুলো আপনারা এই যে ফোন নম্বর বলে দিলাম, এই ফোন নম্বরে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে পারবে। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ রবিউল ইসলাম ব্যাপারী। ভাই, আপনি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ,
মোহাম্মদ রবিউল ব্যাপারী উনি নিয়মিত ব্যবসা করেন। উনি মোট কয়টা গরু আনছে এবং কোন জাতের বিষয় সেই গরুর সাথে আপনাদেরকে, এটা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস একটা গরু, আপনাদেরকে সুন্দরভাবে দেখানো হচ্ছে। ভিউয়ার্স দেখুন কত বড় এবং কত সুন্দর একটা গরু। এই গরু বিষয়ে তার সাথে আমরা কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ রাখে ভাই।
কয়টা গরু আনছেন আপনি আজকে?
ছয়টা।
6টা। তার ভিতর বেচা কিনা কয়টা হয়েছে? 2টা। এটা দাঁতে কোন জাতের গরু?
এটা
ফ্রিজিয়ান ক্রস। এটা দাঁতে কয়টা হয়েছে?
ছয়টা।
6টা দাঁত। দাম কত চাচ্ছেন আপনি?
380।
380। খেতেলে কত বলছে?
300।
300। আপনার দামের থেকে এখন অনেক টাকা ডিফারেন্স আছে ভিউয়ার্স। তার আগে আমি গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাবো। উনি মোট 6টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 2টা গরু বিক্রি হয়ে গেছে, এখনো 4টি গরু আছে। এটা হলো অর্থাৎ ফ্রিজিয়ান সহ অস্ট্রেলিয়া ক্রস। তিনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন। ভাই আপনি কিন্তু আলমডাঙ্গার হাটে আসেন? আলমডাঙ্গা বালিয়াপাড়া, অর্থাৎ সপ্তাহে তিনি 4টে হাটে করেন, আলমডাঙ্গা সহ বালিয়াপাড়া এবং বামুন্দির হাটে সপ্তাহে 2 দিন। তার মাঝখানে আমি গরুগুলো আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করি আমি সবসময়ের জন্য। আজকে কিন্তু ঈদুল ফিতরের শেষ হাট, অর্থাৎ শেষ হাটে আপনাদেরকে আমি যে গরুটা দেখাচ্ছি এর হাইট সহ এবং উচ্চতা, এর উচ্চতা কতটুকু হবে?
একটু মাপা হয়নি।
হাই মানে মাংসের টার্গেট কত আছে আপনার?
মাংস 12 মণ।
12 মণ। ভিউয়ার্স, আমি কিন্তু আগেই বলেছি যে সেই একটা গরু, অর্থাৎ মাংসের টার্গেট আছে 12 মণ। এখানে তিনি 380 দাম চেয়েছেন। তার কাছে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, মুখস্থ আছে? বলেন।
017 44
017 44 61 66 61।
66 61।
Viewers, আমি যে আপনাদের স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, ইনি মোহাম্মদ রবিউল ব্যাপারে, আমি যে আপনাদের স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবে। অর্থাৎ যদি বলা যায় যে খামারি পোষা উপযোগী গরু, তার সাথেও যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর সে গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাবো মোহাম্মদ ইয়ারুল ভাই, উনি ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা কিনা কটা হয়েছে ভাই? তিনটা। দুটো গরু আছে। এটা কোন জাতের গরু ভাই?
Cross cross.
Australia Cross. দাঁতে কয়টা? চারটা। ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো অস্ট্রেলিয়া ক্রস, দাঁতে চারটা। ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি
জি। আলমডাঙ্গার হাটে আসেন? আলমডাঙ্গা বানিয়াপাড়া?
তাই
ভিউয়ার্স, উনি কিন্তু সব হাটে যান, আলমডাঙ্গা, বানিয়াপাড়া এবং সপ্তাহে ওখানে দুদিন এবং সপ্তাহে এখানে হচ্ছে দুদিন, অর্থাৎ মোট চারটি হাটে উনি কিন্তু নিয়মিত আসেন, নিয়মিতভাবে ব্যবসা করেন। আমরা তার কাছে জানতেছি, ভাই দামে কত চাচ্ছেন আপনি গরুটার?
320 তাই।
320। খেতেলে কত বলছে?
250।
250। আপনার টার্গেট থেকে তো অনেক কম আছে এখনো,
অনেক কম, 20,000 কম।
অনেক 20,000 কম আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01773
01773 40 79 93।
40 79 9।
Viewers, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে, অর্থাৎ উনি কিন্তু ব্যবসা করে সপ্তাহে 4 দিন বানিয়াপাড়া, আলমডাঙ্গা এবং বামন্দির হাটে, অর্থাৎ সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার। এখানে এই নাম্বারে আমরা যে নাম্বারটা বললাম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু সে অস্ট্রেলিয়া ক্রস, দেশি ষাঁড় সহ পাকিস্তানি ষাঁড় সব ধরনের গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে পারবে। অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু, আমি গরুটা সুন্দর করে দেখাচ্ছি, এমন সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে। ভিউয়ার্স, আজকে আমি আগে বলেছি আপনাদেরকে, অর্থাৎ ঈদুল ফিতরের শেষ হাট, কিন্তু আপনাদেরকে মাঝখানে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি সবসময়ের জন্য বাজারের সেরা সেরা গরুগুলা। আজকে যেহেতু সোমবারের হাট, অর্থাৎ আমি একটা কথা না বললে যা যে মেহেরপুর সহ মেহেরপুর এবং বামন্দির পরে দুই জায়গায় হাট বসে, সে কারণে হাটে সোমবারের হাটে একটু গরু কম আসে। তারপর আপনাদেরকে চেষ্টা করি সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখানোর জন্য। বাজারে ঘুরে ঘুরে ব্যাপারীদের মাধ্যমে জানতে পারলাম যে হ্যাঁ, কেনা বেচা মোটামুটি যেহেতু ঈদুল ফিতরকে সামনে রেখে কেনা বেচা অনেক ভালো, গরুর বাজারটা অনেকে ভালো। আর আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী থানা বামুন্দি, অর্থাৎ সরাসরি কুষ্টিয়া রোডের থেকে, মেহেরপুর থেকে বামুন্দি রোডে, কুষ্টিয়া রোডের থেকে নেমেই অর্থাৎ 100 গজ ভিতরে বামুন্দির হাটের অবস্থান। এখানে আমরা ঠিকানা কিন্তু এর আগে আপনাদেরকে অনেকবার বলেছি। এই ঠিকানায় যদি আপনারা আসেন তাহলে দূর দূরান্ত থেকে অনেক, অর্থাৎ ঢাকা বা খুলনা অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে কিন্তু এই হাটে গরু কেনার জন্য সমাগম হয়। এটা হচ্ছে মেহেরপুর জেলা, অর্থাৎ একেবারে বর্ডারের পাশে এই হাটের অবস্থান। এখানে আসলে আপনারা সব ধরনের একদম ছোট বাছুর থেকে শুরু করে অস্ট্রেলিয়া ফ্রিজ, অস্ট্রেলিয়া পাকিস্তানী শাওয়াল এবং অস্ট্রেলিয়া ক্রস, এখানে এই হাটে কিন্তু সব ধরনের গরু কিন্তু আসে। এখানে বলা যায় যে বাংলাদেশে যত অর্থাৎ গাবতলী এবং বালিয়াপাড়া বা আলমডাঙ্গার, অর্থাৎ বা গাবতলী প্রথম, বালিয়াপাড়া দ্বিতীয়, আলমডাঙ্গা তৃতীয়, বামুন্দিরহাট চতুর্থ নম্বরে আছে। এখানে বর্ডারের এলাকায় হয়। এখানে গরুর দাম কিন্তু অন্যান্য বাজারের থেকে অনেক একটু কম বেশি হয়, সে কারণে অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে। আর আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং শেয়ার কমেন্ট করবেন, আমাদেরকে বেশি বেশি করে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।